ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে কালেমার দাওয়াত দিতেছেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা মানুষরা যখন কাবা ঘরকে জিয়ারত করতে আসতো, তখনও কিন্তু তারা কাবা ঘরকে জিয়ারত করা তারা সওয়াব মনে করত। হজের সময় যখন লোকগুলো আসতো, আবু লাহাবের স্ত্রী সহ মানুষের কাছে গিয়ে বলতো, তোমরা হজ করতে এসেছো, কাবাকে জিয়ারত করতে এসেছো, কাবা জিয়ারত করে চলে যাবে, কিন্তু সাবধান, ওইখানে একটা লোক আছে, যেই লোকটা মিথ্যার মিথ্যা বলে। বলেন নাউজুবিল্লাহ। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন আবু লাহাবের স্ত্রী এই কথা গিয়ে মানুষের কাছে গিয়ে প্রকাশ করে, এখন যেমন হাজী সাহেবরা যায় বিভিন্ন জায়গায়, যখন তারা থাকে মিনায় গিয়ে দেখবেন মিনার মধ্যে বিভিন্ন তাঁবুর মধ্যে অবস্থান নেয়। ওই বিভিন্ন তাঁবুর মধ্যে গিয়ে গিয়ে এইরকম হাজী সাহেবদেরকে গিয়ে বলতো, আবু লাহাব বলতো, আবু জেহেল বলতো, উতবা সাহেবা বলতো, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল পর্যন্ত গিয়ে বলতো, সাবধান, ওইখানে তোমরা যাইবা না, ওই লোকটার কথা শুনবা না, সে যা বলে এগুলো সত্য নয়। ভাইরা আমার, আমি যদি বলি আল্লাহর নবী বলে ওইটা সত্য না, আবু লাহাব, আবু জেহেল, উতবা বলে এটা সত্য, কারটা সত্য? আল্লাহ রাসূল যা বলে তা সত্য, অথচ তারা বলতেছে আল্লাহর নবী মিথ্যা বলতেছে, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবীর সত্যকে ঢাকার জন্য তারা অনেক মিথ্যা যখন লোকদেরকে গিয়ে যখন বলতে লাগলো, ওই লোকগুলো চিন্তা করলো কেমন লোক আর কেমন কথা বলে, এই লোকের প্রচারণা এত সমাজের ভালো ভালো লোকগুলো করতেছে। আবু জেহেল, আবু লাহাব তখন কিন্তু প্রভাবশালী ছিল। আবু জেহেলের নাম হলো আবুল হেকাম। নাম কি? আবুল হেকাম। আবু জেহেল তো পরে হইছে। আবু জেহেলের নাম হলো আবুল হেকাম, মানে জ্ঞানীদের পিতা। মক্কা নগরীতে আবু জেহেলকে সবচেয়ে জ্ঞানী মনে করত। সে আরবি কবিতা রচনা করতে পারত, লিখতে পারত, সবকিছু করতে পারত, অনেক বিজ্ঞ ছিল সে। কিন্তু কোরআনের জ্ঞান তার দিলের ভিতরে না ঢুকার কারণে, ইমানের মতন দৌলত তার দিলের ভিতরে না ঢুকার কারণে আবুল হেকাম থেকে হয়ে গেল আবু জেহেল। আবু জেহেল মানে মূর্খের বাবা। এতদিন ছিল আবুল হেকাম মানে জ্ঞানীদের পিতা। যখন কোরআন ঢুকাইল না, ইমান ঢুকাইল না, হয়ে গেল আবু জেহেল মূর্খের বাবা, অশিক্ষিতের বাবা। ভাইয়েরা আমার, এবার লোকজনগুলো চিন্তা করলো, কেমন লোকের কাছে যাইতে না করছে, ওই লোকের কাছে একবার যাওয়া দরকার। ভাইয়েরা আমার, যদি এখন বলা হয় ওই যে হামিদিয়া মাদ্রাসার মাঠের মধ্যে একটা বাঘ আসছে, বড় ধরনের বাঘ, সাবধান, আপনারা কেউ যাইবেন না। বলেন তো, আমাদের তো মন চাইবো যতই আসুক একবার দেখি কেমন বাঘ, যাইতে মন চাইবো কি চাইবো না? যদিও বিপদ, জানি এটা বিপদ, কিন্তু এরপরও মন ঠিক থাকতে পারবে না। পোলাপাইন দৌড়ে যাইবে, মুরব্বীরা দৌড়ে যাবে, কেমন বাঘ আইছে রে। বাঘ তো কোনো সময় সরাসরি আমরা অনেকে যারা দেখে নাই একটু দেখতে যাই। মক্কার লোকগুলো চিন্তা করলো, কেমন লোকের কথা শোনার জন্য আবু জেহেলের মতন লোক তাবুতে তাবুতে গিয়ে প্রচার করতেছে, উতবা সাইবা গিয়ে প্রচার করতেছে, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল গিয়ে পর্যন্ত প্রচার করতেছে। এবার লোকজন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেল, আল্লাহর নবী তখন কোরআন দিয়ে তাদেরকে ওয়াজ করতেছে। কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে? আরবি ভাষায়। আর আরবদের ভাষা কি? আরবি। বুঝতে কোনো অসুবিধা হয় তাদের? যেমন আমি বাংলা, আমাদের ভাষা বাংলা, বাংলায় কথা বলতেছি, আপনারাও বাংলা বুঝতে কোনো অসুবিধা হইতেছে? ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী যখন কোরআন দিয়ে কথা বলতেছেন, হক কথাগুলো বলতেছেন, সত্য কথাগুলো বলতেছেন, এবার লোকগুলোর আর বোঝার কোনো বাকি নাই। এবার চিন্তা করলো, এমন কেমন লোকের কথাগুলো তারা প্রকাশ করলো যেই লোকের নুরানি চেহারার দিকে তাকাইলেই মনটা জুড়াইয়া যায়। বলি সুবহানাল্লাহ। যার মুখের কথাগুলো শুনলে অন্তরে প্রশান্তি লাভ আসে। ইমানদার মুসলমান তখনো পর্যন্ত সত্যকে ডাকার জন্য মিথ্যা দিয়ে চেষ্টা করেছিল, আবু জাহেল, উতবা, সাইবা পর্যন্ত কখনো পারে নাই। আজ পর্যন্ত যারা মিথ্যাকে ডাকার জন্য, সত্যকে ডাকার জন্য মিথ্যা উপস্থাপন করে, এখনো পারবে না, পারেও নাই। অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত জীবনের শেষ পর্যায়ে পর্যন্ত চলে যাইতে হয়েছে। নিজের জিনিসটাকে, মিথ্যাকে ডাকতে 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 এমন চরম সীমায় চলে গেছে, আল্লাহ বলে আর তোকে আমি ছাড় দেব না, এতদিন পর্যন্ত ছাড় দিয়েছি, এখন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি তোকে ধরবো, আমার হাত থেকে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা থাকবে না।